আমাদের বাড়িতে শুধু থালার পাশে শুধু খাবার আর খাবার। তুই কখনো খেয়েছিস সোনা এত কিছু খাবার? আজকে দেখ আমি সব নিয়ে বসেছি পাতে, একটু একটু করে খাবো। তো প্রথমে আমি কি নিচ্ছি? প্রথমে আমি নিচ্ছি বটবটি আলু ভাজা, তারপরে নিচ্ছি এটা হচ্ছে কালকের ছ্যাঁচড়া, ঠিক আছে। এইটা নিচ্ছি হচ্ছে গিয়ে কালকের হচ্ছে গিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, ঠিক আছে। এটা হচ্ছে আজকের ডাল, মুগের ডাল। তো যারা আমাদের বাড়ি বেড়াতে এসেছিলো তারা চলে গেছে, তাই মনটা একটু খারাপ। তো মাছের এই যে কালিয়া করেছিলাম আজকে, এটা মাছের কালিয়া। আর আজকের যেটা চিকেন ভাজা, তো এই চিকেন ভাজাটা নেব, বেশি নেব না, তাহলে আবার আমার সোনা রেগে যাবে। দু পিস নিচ্ছি, ঠিক আছে। তো এটা দিয়ে চিকেন ভাজাটা দিয়ে বটবটি আলুটা দিয়ে খাই দুপুরে। আজকে এত কিছু খাবার, বাপরে বাপ। চিকেন ভাজা তো দারুণ লাগছে না? টাটকা বাসি দিয়ে মেশানো খাবার, কালকে দুভাগের আজকে সব।